আসসালামু আলাইকুম, চলে এসেছি শাহপনা পরান মধ্য কর্নারে। ওনাদের শোরুম নাম্বারটা হচ্ছে জি উনচল্লিশ, ইস্টার্ন মল্লিকায় উনচল্লিশ নাম্বার দোকান, নিচতলায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ম্যাম।
অনেকদিন পরে এলেন তাই না?
অনেকদিন পরে আসলাম, অনেকদিন পরে নিয়ে আসলাম হচ্ছে একটা কোরিয়ান হোমমেড বডি হোয়াইটেনিং, মানে গলা থেকে পাও পর্যন্ত, হাত পাতা পায়ের পাতা অল বডি ফর্সা করার জন্য।
কি নিয়ে এলেন এতদিন পরে?
কারণ আপনারা এ পর্যন্ত দেখা যাচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ পেজ পেয়েছেন যে তারা শুধু মুখ ফর্সাকারী ক্রিম বিক্রি করে, আমিও বিক্রি করি। তো মুখটা তো ফর্সা করলেন, কিন্তু তারা কিন্তু আদৌ কিন্তু দেখেন গলা থেকে পাও পর্যন্ত ফর্সা করার জন্য এমন কোনো অথরিটিক পণ্য কিন্তু তারা বাজারে নিয়ে আসতে পারেনি। তাই আপনাদের জন্য নিয়ে চলে আসলাম, এটা হচ্ছে Korean girls, Korean girls homemade. আবার বলতেছি এটা not import, এটা হোমমেড, মানে ওদের দেশের ওদেরকে ব্যবহারের জন্য, ওদের নিজেদের
আচ্ছা, আমাদের দেশে যেরকম অনেক হোমমেড ক্রিম আছে সেই রকম কোরিয়ান একটি হোমমেড ক্রিম।
হোমমেড পণ্য, মানে ওদের দেশের মানুষের জন্য। এটা আনতে ইম্পোর্ট, যেগুলো ইম্পোর্ট হয় সেগুলো কিন্তু আনতে অনেক কষ্ট হয় না, কিন্তু হোমমেড পণ্যগুলো আনতে অনেক কষ্ট হয়।
আচ্ছা
আর আপনি বিশ্বাস করবেন যেগুলো গুগল করলে পাওয়া যায়, যেগুলো হলো ব্র্যান্ড কোম্পানি, আদৌ কি আপনি নিজে একটু নিজেকে প্রশ্ন করে দেখেন তো, আদৌ কি সেগুলো আপনাকে কতটুকু কাজ দিয়েছে? আসলে ওই ব্র্যান্ডের পণ্যগুলো ভালো স্কিনকে ভালো রাখার জন্য, সমস্যা সলভ করার জন্য না। আর হোমমেড পণ্যগুলো হলো সমস্যাটাকে সলভ করার জন্য।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই বডি ক্রিমটা, এটা হচ্ছে কোরিয়ান হোমমেড বডি ক্রিম। এটা আপনি ব্যবহার করবেন, বিলিভ মি, দশ থেকে বারো দিনে আপনি চোখে পড়ার মতো পরিবর্তন লক্ষ্য করবেন, চোখে পড়ার মতো।
তাই নাকি?
তবে হ্যাঁ, আমার কথা কাজের সাথে আপনি মিল পাবেন। আমি আপনাকে বলবো না যে আপনি বলেন হ্যাঁ ভাইয়া অনেক ভালো হয়েছে, এই সেই ফর্সা হয়ে গেছে, এগুলো বলবেন না। আপনি শুধু এই ক্রিমটা নেবেন, অর্ডার করবেন, আপনি শুধু আমাকে একটা কথা বলতে আপনি বাধ্য হবেন, সেটা কি না ভাইয়া বডি লোশনটা আসলেই ভালো, আপনি এটা ব্যবহার করে শান্তি পাবেন। এটার ওজন হচ্ছে তিনশো গ্রাম একটা বডি, জি তিনশো গ্রাম যাবে হচ্ছে দুই মাস ম্যাম,
এত কোয়ান্টিটি দেখি তো। ও আচ্ছা, এইটার একটু কোয়ান্টিটিটার ব্যাপারে বলি। এটা হচ্ছে ট্রান্সপারেন্ট একটা কন্টেইনার, যেখানে আপনার দেখা যাচ্ছে একদম নিচ থেকে ফুল পর্যন্ত ভরা।
উপর পর্যন্ত ভরা।
একটু খুলবেন, এটা একটু দেখবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ম্যাম। এবং আপনি দেখেন ম্যাম, এই দেখেন একেবারে মাখনের মতো জিনিসটা দেখলে যে ওদের নিজের দেশের জন্য তৈরি যে জিনিসগুলো আছে অনেক নাইস।
ফ্লেভারটাও নাইস কিন্তু, তাই না?
ওদের তৈরি ওদের দেশের জন্য যে ক্রিমটা আছে সেটা যে কতটা উন্নত মানের হয় যা কল্পনার বাইরে। হ্যাঁ আমি আপনাকে মিথ্যা কথা বলবো না, আপনি যদি ফর্সা হয়ে থাকেন তাহলে একটা ক্রিমে এনাফ। আর যদি আপনি কালা জম্মের কালা হয়ে থাকেন, কুচকুচা হয়ে থাকেন, তাহলে দেখেন এখানে স্পষ্ট দেওয়া আছে ওয়ান টু থ্রি।
হুম।
যদি আপনি জন্মের কালা হয়ে থাকেন তাহলে তিনটা আপনাকে ব্যবহার করতে হবে।
আরেকটা জিনিস কি, যে মানে হচ্ছে যেহেতু বডি বডি কিন্তু কাপড়ের নিচে থাকে, আর হচ্ছে সূর্যের আলো পৌঁছানো না কারণে কিন্তু নর্মালি অনেকের বডি ফেসের চাইতে একটু তুলনামূলক বেশি কালো হয়, তাই না?
কালো হয়, রাইট রাইট। তো এটা দেখা যাচ্ছে যে আপনি যদি কালো হন, অনেক কালো, তাহলে তিনটা করতে হবে। আর যদি আপনি শ্যামলা বর্ণের হন তাহলে দুইটা, আর আপনি যদি ফর্সা হন একটা। আমি আপনি সব সব জায়গায় ম্যাম, সব জায়গায় সেন্সিটিভ এরিয়া আন্ডারে, সব জায়গায়, গলা থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত।
একটা এটা কি প্রাইভেট পার্ট ইউজ করা যাবে, যেমন আন্ডার আর্মস বা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমি আপনাকে কথা দিচ্ছি ম্যাম, এই বডি ক্রিমটা যদি কেউ একবার নিয়ে ব্যবহার করে, সে কোনোদিনও এই বডি ক্রিম ব্যবহার ছাড়তে পারবে না, এতটা ভালো রেজাল্ট দেবে এবং এতটা ফর্সা করবে, আত্মবিশ্বাসের সাথে বলতেছি।
তাই না? আচ্ছা দেখেন, ধরেন তিনটা ইউজ করলো কেউ, ঠিক আছে, তিনটা ইউজ করার পরে কি এটা কি ইউজ না করলে কি আবার সেই কালো হয়ে যাবে?
হুম, এই খুব সুন্দর একটা প্রশ্ন করছেন, এই প্রশ্নটাই চাচ্ছিলাম। দেখেন আমাদের ফেসটা কিন্তু, দেখেন রোদ কিন্তু সরাসরি পড়ে, কিন্তু আমাদের বডিটা কিন্তু তেমনটা পড়ে না।
হুম হুম
এর জন্য দেখা যাচ্ছে যে অনেক মেয়েদেরই গলা কালো, যেটা সূর্য পড়ে, কিন্তু বাকি তার অল বডি কিন্তু অনেক ব্রাইট।
হুম হুম হুম
তো একবার যদি আপনি এটা ব্রাইট হয়ে যান, তাহলে কিন্তু আপনি দুই তিন বছর ব্যবহার না করলেও চলবে।
হুম হুম হুম
তবে হ্যাঁ, আপনি কে না চায় সৌন্দর্য ধরে রাখতে, আপনি সৌন্দর্য ধরে,
হুম হুম যেমন ধরেন আমরা ফেসে কিন্তু সারা বছরই কিছু না কিছু ইউজ করি।
রাইট রাইট ম্যাম। তো ঠিক আপনি যদি মনে করেন যে এটা আপনাকে এত ভালো কাজ দিয়েছে, আপনি একটা না একটা কিছু তো ব্যবহার করবেন, তাহলে আপনি এটা সারা জীবন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এইটা ধরেন আপনি হচ্ছে মাঝে মাঝে লোশনের বদলে ক্রিমের বদলে বডিতে ইউজ করলো, তাই না?
রাইট রাইট ম্যাম, ঠিক, জি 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 ম্যাম, জি।
আচ্ছা, এটা কি আপনার হচ্ছে লোশনের অল্টারে ইউজ করা যাবে দিনে রাতে যে কোনো সময়?
সব সময় ব্যবহার করা যাবে। তবে হ্যাঁ, আমি একটা ক্লিয়ার কথা বলি, মানুষ তো দিনের বেলা, আজকালকার মেয়েরাও ঘরে বসে নেই, তারাও ভার্সিটিতে পড়াশোনা করে, যাওয়া আসা করে, রোদের একটা ব্যাপার স্যাপার আছে, ধুলোবালির একটা ব্যাপার স্যাপার আছে, তাই সব হোয়াইটেনিং ক্রিমগুলো রাত্রেই ভালো কাজ করে।
হুম, জব করছে। হুম হুম হুম
সুতরাং আপনি রাত্রে দিয়ে রাখলেন, সারা রাত থাকলো, দুপুরে আপনি ধুয়ে ফেললেন,
হ্যাঁ, রাত্রে তো ভালো বেস্ট রেজাল্টের জন্য রাতে ইউজ করলো, কিন্তু দিনে যদি লোশনের অল্টার ইউজ করে তাহলে তো একটু কাজটা বেশি হলো, ডাবল হলো।
রাত্রে ইউজ করবেন, আরো আরো ভালো হবে যদি আপনি দুইবার করতে চান, কোনো প্রশ্নই ওঠে না, কারণ কি সম্পূর্ণ হার্বাল।
কিন্তু সার্নে তো কোনো সমস্যা নেই।
আরেকটা কথা, এটা কিন্তু ছেলে মেয়ে এমনকি দশ বছরের বাচ্চাকে আপনি ব্যবহার করাতে পারবেন, সম্পূর্ণ হার্বাল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
আর আরেকটা কথা, আমি একটা ক্লিয়ার কথা বলি ম্যাম, আমার এখানে ভিডিও দিচ্ছে, ঠিক আছে, আমি বলতেছি আমার পণ্য যদি খারাপ হয় আপনি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। আমার দোকান আছে, আমার দোকানে ঠিকানা আছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping mall, দোকান নম্বর জি উনচল্লিশ।
জি উনচল্লিশ।
সুতরাং এখানে একটা দোকান নিতেও কিন্তু কম টাকা পয়সা লাগে না, লাইসেন্স করে ব্যবসা করি।
হুম
যদি পণ্য খারাপ হয়, কারণ অনেক সময় মানুষ জিদে রাগের ঠেলায় অনেক কিছু করে, আপনি দেখতেছেন যে আমি আপনার টাকা ফেরত দিচ্ছি না, সোজা দোকানে চলে আসবেন।
হুম হ্যাঁ,
ঢাকা শহরে আপনার আত্মীয় স্বজন থাকে না এমন কোনো মানুষ নাই, আত্মীয় স্বজনকে পাঠিয়ে দেবেন যদি আপনার টাকা আমি ব্যাক না দিই।
পাঠিয়ে দেবেন আত্মীয় স্বজনকে।
সুতরাং আপনি নিশ্চিন্তে থাকেন, ক্যাশ মেমোটা যদি সাথে রাখেন, আর যদি কাজ না হয় আমি জবানে জিব্রাইল জবান দিলাম, টাকা ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
তবে নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনি নিতে পারেন। এই দেখেন দশ থেকে বারো দিনের মধ্যে রেজাল্ট পাবেন, দশ থেকে বারো দিনে, একটা চলে যাবে দুই মাস ম্যাম।
মাশাল্লাহ, অনেক। আমার মনে হয় তো অনেক কোয়ান্টিটি আছে, এটা অনেক দিন যাবে।
জি জি, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা ম্যাম।
কত রাখছেন ভাই এটার প্রাইস?
আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা রাখছে।
ক্যাশ অন ডেলিভারি মানে আপনি পণ্য পাঠাবো, আপনি পণ্যটাকে বুঝে নেবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারি পাবেন, যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি। আর আপনি সরাসরি আমাদের এই নাম্বারে অর্ডার করবেন, zero one seven triple three one two four nine eight. আবার বলতেছি zero one seven triple three one two four nine eight.
ঠিক আছে।
হ্যাঁ, আমার পণ্য যদি কাজ না করে আপনি এই চ্যানেলে এসে কোনো কথা বলবেন না। আমার ফেসবুক পেজ আছে all kind of beauty solution, সেখানে এসে যত খুশি গাইলেন, ক্লিয়ার, সব গোপন রহস্য ভেঙে দিলাম।
আচ্ছা, আর দোকান তো আছেই, ঠিক আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আর দোকান তো আছেই, ফেসবুক পেজের কথাও বলে দিলাম, ঠিক আছে, অর্ডার করে দিবেন।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব। জি উনো উনচল্লিশ নাম্বার দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, নিচতলা।
জি উনচল্লিশ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।